ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমরা সবাই বসো, সিট ডাউন। দেখো, আজকে আমরা যে লেসনটি পড়বো সেটা হচ্ছে আমাদের এই রিডিং লেসন বই থেকে। তোমরা সবাই রিডিং লেসন বই এনেছো? সবাই এই রিডিং লেসন বইটা বের করো, সামনে বের করো সবাই। আজকে আমরা এই বই থেকে শিখবো, ঠিক আছে? এই বইয়ের মধ্যে কি আছে আমরা দেখি। আমরা সাত নাম্বার লেসন থেকে শিখবো। কত নাম্বার লেসন? হ্যাঁ, লেসন নাম্বার সেভেন। দেখো, এই যে পেজটা দেখতে পাচ্ছ, এই পেজটা বের করো সবাই, সবাই বের করো। হ্যাঁ, সবাই সামনের দিকে তাকাও, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, সবাই সামনের দিকে দেখো। দেখো এখানে কত সুন্দর করে সবকিছু দেয়া আছে না? আচ্ছা, আমরা আজকে এগুলো খুবই আনন্দের সাথে, খুবই মজার সাথে খেলতে খেলতে শিখবো, ঠিক আছে? ভালো লাগবে না তাহলে? আচ্ছা দেখি। তো দেখো আমি বোর্ডে লিখেছি, দেখো এই যে আমরা আজকে কয়টা সাউন্ড শিখবো? তিনটা সাউন্ড শিখবো। কয়টা সাউন্ড শিখবো?
তিনটা।
সেভেন নাম্বার লেসন থেকে আমরা পেজ নাম্বার টু থেকে আমরা কয়টা সাউন্ড শিখবো?
তিনটা।
তিনটা সাউন্ড শিখবো। ওকে, দেখো এই তিনটা সাউন্ড কি? এই তিনটা সাউন্ড, একটা হচ্ছে ওয়া, এ, অ। দেখো এই যে এস এবং এইচ মিলে কেমন সাউন্ড করে? কেমন সাউন্ড হয়? যখন এস এবং এইচ একসাথে মিলে যায় তখন সেটার সাউন্ডটা হয়, মনে থাকবে? আর যখন এস আলাদা থাকে তখন কেমন সাউন্ড করে? আর এইচ যখন আলাদা থাকে তখন কেমন সাউন্ড করে? এইচ যখন আলাদা থাকে তখন কেমন সাউন্ড করে? তাহলে আমরা এটা শিখলাম। ডাব্লিউ কেমন সাউন্ড করে? ওয়া। ডাব্লিউ কেমন সাউন্ড করে? ওয়া। যখনই আমরা কোনো ওয়ার্ডের মধ্যে ডাব্লিউ দেখব তখন সেই ডাব্লিউটা কেমন ভাবে উচ্চারণ করব? ওয়া, ওয়া, তাই তো? এখন দেখো এ, এ এখানে কয়টা সাউন্ড করে? দুইটা। কয়টা সাউন্ড করে? দুইটা। একটা হচ্ছে এ, একটা হচ্ছে কি? সবাই জোরে বলো এ।
এই যে দেখো এ, এই একটা সাউন্ড, আর একটা হচ্ছে এর উপরে একটা আমরা জিরো দিলাম, তাহলে এটার সাউন্ড কেমন হবে? ও। কেমন হবে? ও। কেমন হবে? অ। যেমন বল, আমরা কি বেল বলি না বল বলি? বল বলি না? তাহলে ওখানে কেমন সাউন্ড করে? এ কেমন সাউন্ড করে? ও এর মতো, অ এর মতো, তাই না? বল, বলো আমার সাথে, বল। এই যে দেখো আমি এখানে লিখছি, এখানে এ কোথায় আছে? শুরুতে আছে না মাঝে আছে? সবাই দেখো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। এখানে বলের পরে যে দেখো বলের এ কোথায় আছে? শুরুতে আছে না মাঝে আছে? যখন এ মাঝে থাকবে তখন কেমন সাউন্ড করবে? অ। কেমন সাউন্ড করবে? অ। কেমন সাউন্ড করবে? জোরে বলো সবাই। এ যখন মাঝে থাকবে তখন কেমন সাউন্ড করবে? অ। কেমন সাউন্ড করবে? অ। সবাই বলো কেমন সাউন্ড করবে? এ যখন মাঝে থাকবে লেটারের মাঝে তখন কেমন সাউন্ড করবে? অ। বল, এই যে বা অ উ বল। আবার দেখো এ যখন শুরুতে থাকে A P P L E apple, এ এখন কোথায় আছে? শুরুতে আছে না মাঝে আছে? শুরুতে থাকলে তখন কেমন সাউন্ড করে? এ। কেমন সাউন্ড করে? এ। এ যখন শুরুতে থাকে তখন কেমন সাউন্ড করে? এ। আর যখন মাঝে থাকে তখন কেমন সাউন্ড করে? অ, তাই না? মনে থাকবে? হুম। আবার আমার সাথে একটু বলো সবাই, এ যখন শুরুতে থাকে তখন কেমন সাউন্ড করে? এ। আর এ যখন মাঝে থাকে তখন কেমন সাউন্ড করে? অ। মজা না? হ্যাঁ, তাই তো। এ যখন শুরুতে থাকবে, এখন আমরা আমরা দেখি তো কোন পাশের মেয়েরা ভালো পারে, এ পাশের না এ পাশের? আমি একটু জিজ্ঞেস করি, এই পাশে দেখি, এই পাশের মেয়েরা বলো, এ যখন মাঝে থাকে তখন কেমন সাউন্ড করে? অ। তখন কেমন সাউন্ড করে? অ। এ যখন শুরুতে থাকে তখন কেমন সাউন্ড করে? এ। যেমন অ্যাপল, বলো অ্যাপল, বল, খল, তাই না? আবার দেখো এ যখন, তোমরা বলো, এ যখন মাঝে থাকে তখন কেমন সাউন্ড করে? বল, তাই না? এ যখন শুরুতে থাকে তখন কেমন সাউন্ড করে? এ যখন শুরুতে থাকে তখন কেমন সাউন্ড করে? এ। তার মানে এই পাশের মেয়েরা কিন্তু একবারে পারে না, এই পাশের মেয়েরা ভালো পারছে এদের থেকে, তাই না? তা তোমরা একটু ভুল করে ফেলছো। এ যখন শুরুতে থাকে তখন কি হয়?
এ। আবার যখন মাঝে থাকে তখন কি হয়? অ। কিন্তু এখন দেখো আমরা এখানে আরেকটা ওয়ার্ড শিখবো, খ্যাট, সি এ টি। তখন এই খ্যাটের জন্য এখানে কিন্তু আবার এ সাউন্ড হয়। কি হয়? এ। বলো খ এ ঠ, খ্যাট। তখন এ যদি মাঝেও থাকে তখন কিন্তু আবার এ সাউন্ড করে। ক্যাটের জন্য কি সাউন্ড করে? এ সাউন্ড করে। মনে থাকবে? মনে থাকবে? তো আজকে আমরা এই সাত নাম্বার লেসন থেকে কয়টা সাউন্ড শিখলাম? কয়টা সাউন্ড? তিনটি সাউন্ড শিখলাম। একটা হচ্ছে কি সাউন্ড, আরেকটা হচ্ছে ওয়া, আরেকটা হচ্ছে এ, অ। অ। আমরা একটু দেখি বইয়ের দিকে দেখি কি লিখেছে বইয়ে। লেটস না let's learn new sounds. Read the instructions under each letter to the child. The letter combination S H make the sound sh, as in sheep, as in sheep. The name of the letter is W is make the sound wa. Wa as in worm. Wa as in worm. You know that the letter A make the sound A is in alligator. Alligator মানে চেনো তোমরা? কুমির দেখেছো? সেটাকে কি বলে? অ্যালিগেটর। কি বলে? অ্যালিগেটর। বলো অ্যালিগেটর। তারপরে যখন এ মাঝে থাকে তখন কি সাউন্ড করে? অ, অ, তাই তো? বুঝতে পেরেছো? এখন দেখো আমাদের এই পেজে দেখো অনেকগুলো সাউন্ড দেওয়া আছে না? হ্যাঁ, তোমরা দেখো তো এখানে কোন সাউন্ডটা আমি একটু ধরি, তোমরা বলো এই সাউন্ডটা কি হবে? এইটা এখানে বল আছে কিন্তু কি হবে তাহলে? এটা কি হবে? এটা কি হবে? এটা কি হবে? এটা এখানে কিন্তু উপরে কিন্তু গোল নাই, তার মানে এটা হবে কি? এ। আর এখানে এইটা কি হবে? এটার উপরে কিন্তু গোল আছে, এটা কি হবে? এর উপরে গোল আছে, এটা কি হবে? অ। বুঝতে পেরেছো? তাহলে তোমরা এগুলো বাসায় আরো ভালোভাবে প্র্যাকটিস করবে। আমি তোমাদের এটা থেকে কালকে কুইজ ধরবো, মনে থাকবে? হ্যাঁ, কুইজ ধরবো, দেখবো কোন মেয়েরা বেশি ভালো পারে, ঠিক আছে? ওকে, সবাই তাহলে ভালো থাকো। আসসালামু আলাইকুম।